ولكن رسول الله قدم النبيين

সরাসরি ওহি পাইছেন চল্লিশ বছর বয়সে তখন থেকে আদর্শ মানা যাবে এর মানা যাবে না জাহেল জানে না কখন থেকে নাবি নসুল্লা সাল্লা হেরাতে যে কি করছেন তা আবুদুল্লা আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন আল্লাহ রসুল সেটা ছিল আল্লাহ রসুলের হিজরত আল্লাহর দিকে কার দিকে তারপর রসুল্লাহ এবাদত করতেন এখন এবাদতটা কি রকম করতেন পূর্বের কোন অনুসরণ করবেন আল্লাহ হাবিব পূর্বের কোন নবীর শরীয়তের অনুসরণ করেন নাই যতটুকু আল্লাহ দিছেন ইব্রাহিমের শরীয়ত ততটুক নিছেন এছাড়া পূর্বের কোন নবীর শরীয়ত নেওয়ার প্রয়োজন অনুভব করেন নাই কেন এই ক্ষেত্রে তিরিশটা মত এর মধ্যে একটা মত সবচেয়ে গ্রহণযোগ্য কেনা ইয়াতে আবা ইউলিম নূরিল রসুল্লাহ সাল্লা গারে হেরাতে যখন আল্লাহ ধ্যান করতেন মারেফোতে নুরের মাধ্যমে আল্লাহ তার হাবিবকে অন্তরে জাগায় দিতেন এই এবাদত করেন কারণ আমাদের দেশে অনেক মৌলবি বলে যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সরাসরি ওহি পাইছেন চল্লিশ বছর বয়সে তখন থেকে রুসুল্লাহর আদর্শ মানা যাবে এর আগেরটা মানা যাবে না জাহেল জানে না রুসুল্লা কখন থেকে নাবি এক সাবি জিজ্ঞেস করছেন মা তাই কোনটা আপনি কখন থেকে নেবি রুসুল্লা বলেছেন কোনটা নেবিন আল মা ইউ রু হি ওয়াল জেসাত মা ইউ এটা নিয়ে কি লোকাল আছে এহাদিস নিয়ে কি আছে কেউ কেউ বলেন জৈফ কেউ বলেন মৌজু কেউ বলেন সহি আমি তর্কে যাই না যেহেতু সহি হাদিস আছে তো জৈফটা বলার দরকার কি দরকার আছে তো রসুল্লাহ বলেছেন কোন তো নাসাদ দুনিয়ার সব মূলবি বসেও এ হাদিসের সনদে কলম দিতে পারবে না আমি মোহাম্মদ তখন থেকে নবী আদম যখন মানুষ রূপে অস্তিত্বই লাভ করে নাই তার একটা ছিল দেহে একটা ছিল রুহু সুবাহ

তখন থেকে আদমের দেহ যখন ধুলায় গড়াগড়ি খাচ্ছিল এই জন্য সরাসরি রসুল্লার কাছে দেড় হাজার বছর আগে ওহি আসার আগে অর্থাৎ মোহাম্মদ সাল্লা সাল্লামের কাছে ওহি এসেছে চল্লিশ বছর বয়সের সময় এর আগেও আল্লাহ রসুল যা করছেন ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল না বিমা ইলাই হেমিন নুরিল মারেফা এই জন্য আল্লাহর হাবিবের সিরাত আচ্ছা এগুলো কি পাগল দেখেন রসুল্লার যে সিরাত লেখা হয়েছে ওখানে কি ওহি নাজিল হয়েছে চল্লিশ বছর বয়সে তখন থেকে লেখা হয়েছে তখনকার ঘটনাই শুধু লেখা হয়েছে না ওহি নাজিলের আগে তেইশ বছরের ঘটনাগুলো লেখা হয়েছে কথা বলে না এগুলো যে খাওয়ারেজ ইবন আবদুল্লাহাব নজদির অনুসারী কিছু নব্য খাবারেজ আছে এই সমস্ত ফ্যাতনা সমাজে ছড়ায় আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লি সাল্লামের পূর্ণ তেষট্টি বছরের আল্লাহ তালা মমিনদের জন্য মুসলিমদের জন্য আদর্শ রেখে দিয়েছেন